দর্শক, আমার চ্যানেল একটু খবরে আপনাদের স্বাগত। আমার চ্যানেলে কিছুদিন আগে ট্রান্সজেন্ডারদের নিয়ে একটা বিতর্কিত ভিডিও প্রকাশ করা হয়েছিল। ভিডিওটি আপনারা অনেকেই দেখেছেন এবং অনেকে ভালো খারাপ কমেন্টও করেছেন। তাদের উদ্দেশ্যে আজ আমার এই ভিডিও ফুটেজটি। ভিডিওটি আপনারা দেখে যারা যেটা বুঝেছেন সেটা তাদের নিজস্ব চিন্তাভাবনা, কিন্তু আমার মোটিভ ছিল আলাদা, transgender সম্প্রদায়কে আঘাত দেওয়ার জন্য না। আমরা সমাজে মানুষ যেভাবে আমাদের জীবিকা নির্বাহ করার চেষ্টা করি সম্মানের সঙ্গে, ঠিক তাদেরও আমাদেরই মতো জীবন নির্বাহ করার জন্য প্রেরণা দেওয়া ছিল আমার ভিডিও ফুটেজটির একমাত্র উদ্দেশ্য। আজ আমরা অনেকেই জানি না, বা transgender সম্প্রদায় তারা অনেকেই জানে না যে তাদের জন্যে সরকার কি ব্যবস্থা করেছে। পনেরোই এপ্রিল দু হাজার চোদ্দো supreme court যেখানে লিঙ্গ নির্ধারণ করার জন্য মেল ফিমেল দুটো অপশান ছিল, সেখানে আর একটা অপশান যোগ করে যেটা আদার্স। এই আদার্সটা হচ্ছে ট্রান্সজেন্ডারদের জন্য। এখানে আমাদের দেশে মেল ফিমেল যে অধিকারটা ভোগ করে, আমাদের দেশের যে অধিকার তার আছে, যে গণতান্ত্রিক অধিকারটুকু ভোগ করে, তেমনি ট্রান্সজেন্ডারও সেই সমান অধিকারই ভোগ করবে। এটা অনেকেই জানেন না এবং যারা transgender সম্প্রদায় আছে তাদের মধ্যেও অনেকে যায় না। স্বাস্থ্য, শিক্ষা, সমাজের সমস্ত অধিকারটাই এরা নিতে পারবে, এই আইনে বলা হয়েছে। কিন্তু এরা সেটা না জেনে ভিক্ষাবৃত্তি বা যে কোনো উপায়ই হোক না কেন এদের জীবিকা নির্বাহ করে। তাই আমার উদ্দেশ্য ছিল যে এদের জন্যে এই ভিডিওটা আনার, এবং আপনারাও যাতে বোঝেন যে আমার উদ্দেশ্য সেটা ছিল না। এই যে ভিক্ষাবৃত্তি করে এদের জীবন চলছে, এরা বিভিন্ন উপায়ে এরা এদের জীবিকা নির্বাহ করছে, এদের সচেতন করিয়ে আসুন, এরা কোনো অসামাজিক কাজে লিপ্ত হয়ে না পড়ে, সমাজের পক্ষে ক্ষতিকর। তার জন্যেই আমার প্রিভিয়াস যে ভিডিওটা, সেটাই আমার উদ্দেশ্য ছিল। এদের জন্যে আপনারা সরব হন, এরা আমাদের সমাজেরই একটা অঙ্গ, আমাদেরই প্রতিবেশী, আমাদেরই ভাই, আমাদেরই বোন, সে যে সম্প্রদায়ের হোক না কেন, transgender বলে ভাই হবে না বোন হবে না সেটা নয়। এদের জন্যে আসুন আমরা আওয়াজ তুলি। সরকার এত কিছু আইন তৈরি করেছে সবার জন্যে, এদের জন্য যে আইনটা supreme court দু হাজার চোদ্দো পনেরোই এপ্রিল যে আইনটা নিয়ে এসছে, সেই আইনটা যাতে এরা যথাযথ ব্যবহার করতে পারে তার জন্য আসুন আমরা এদের সহযোগিতা করি। এটাই ছিল আমার উদ্দেশ্য।
আমাদের সাধারণ মানুষের সঙ্গে সঙ্গে প্রশাসন, পুলিশের এদের সহযোগিতা করার প্রয়োজন, এদের জানানো প্রয়োজন প্রশাসনের, পুলিশের যে তোমরা এমন কিছু কাজ করো না যেটা সমাজের পক্ষে ক্ষতিকারক।
आपको आप बोल के दीजिए भाई साहब। हम बोला है पैसा नहीं देगा, उल्टा में रहता है। दस रुपये दिए आपको तो पैसा दे रहा है। देवे ना, আমি বাংলা হিন্দিতে পয়সা नहीं देবে না, পয়সা দেবে না, ওই পানি খেতে হবে ঠান্ডা। আমি আমি খাবো না, দাঁতে ব্যথা, दांत में दर्द था, आप आप पानी नहीं खा।
সেটাই ছিল প্রিভিয়াস ভিডিওর মেন উদ্দেশ্য।
आप अकेले ही है ना और है उधर है, वो लोग आएगा तो तुमको पकड़ के एक सौ रुपये हम ले जो देता है हम ले लेता है, हम भैया है, वो लोग पकड़ाएगा तो तुमको पकड़ के एक सौ देना पड़ेगा, इसको पूछो।
আজ এদের চিকিৎসার জন্যে সরকার কেন, একজন ডাক্তার অজয় শুক্লা দিল্লিতে রাম লোহিয়া হসপিটালে আলাদা একটা ওপিডি মানে আউট পেশেন্ট বিভাগ উনি খুলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনে, যাতে এই transgender সম্প্রদায় গিয়ে চিকিৎসা করাতে পারে সাধারণ মানুষের মতো।
आपको देने से बेफजूल तो नहीं जाएगा ना। सरकार आप लोग के लिए क्या क्या नियम बनाया, क्या सरकार कर रहा है आप लोग के लिए, आप लोग भीख मांग रहा मांग रहा है जो देता है हम लोग का ऊपर जो है वो ले लेता है, वो हम लोग को रखता ही नहीं।
সতেরোই সেপ্টেম্বর দু হাজার তেইশে উনি এটা খুলেছেন। আমি চাই আমাদের রাজ্যে প্রত্যেক সরকারি হসপিটালে, শুধু আমাদের রাজ্যে নয়, দেশের সমস্ত হসপিটালে আলাদা একটা ওপিডি বিভাগ খোলা হোক, যেখানে এই transgender রা তাদের স্বাস্থ্য পরীক্ষা করতে পারবে এবং নিজেদের সুস্থ রাখতে পারবে।
आप जैसा इतना अच्छा बात करने करता कोई नहीं है, अगर वो उल्टा बात करता है। जैसे आप जैसा जो जो लोग है उल्टा, आप जैसे मान लीजिए आप चले जाइए, एक साथ आएगा तो सौ रुपया मांगेगा। तो वही तो हम बोल रहे हैं, आप इतना अच्छा से बात किया वो नहीं मंजूर नहीं होगा, पचास देगा तो फेंक देगा, एक सौ रुपये देगा जोर जबरदस्ती।
আসুন আমরা সবাই মিলে এদের পাশে দাঁড়াই এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করি, এদের অধিকারটা পাইয়ে দেওয়ার চেষ্টা করি।
हम तो जोर जबरदस्ती नहीं करते हैं, जो साथ अच्छा आदमी होता है उसको दोष पड़ जाता है, और जो हरामी है उसको कोई पकड़ता नहीं।
ভিডিওটি দেখতে থাকুন এবং যদি পারেন ভিডিওটাকে যত বেশি পারবেন শেয়ার করবেন সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্যে।
बात सही ऐसे ही चल रहा है। तुम ईमानदार है कोई विश्वास नहीं करेगा, जो हरामी है जो बदमाश है वो कोई बोलेगा तो ये बहुत शरीफ आदमी है,
প্রশাসন এবং জনগণের কাছে আমার একটাই অনুরোধ, এদের প্রতি আমরা কোনো খারাপ ব্যবহার যাতে না করি, এদের প্রতি একটু সহানুভূতিশীল হই।
किसका पास आपको दस रुपया दिया? हमारे ले जाएगा तो मानेगा। हमारे पास दस रुपया मेट्रो में हम टिकट करेंगे, इसीलिए हम सोच रहे हैं। आशीर्वाद तो कम से कम दे दीजिए। वहाँ पर जाना होगा कि चनाचूर मिलेगा हमको, खाएंगे हम। दस रुपया चनाचूर मिलेगा क्या? दस रुपया नहीं, बीस रुपया लेगा। बीस रुपया। चलिए बीस रुपया हम दे रहे हैं, चलिए।
বাবু দশটা টাকা দেবে না, ভালো এই বাবু থেকে নিন, দাঁড়াও আমি ওই মেদরাজি মেদরাজি
आप इतना दूर जाइएगा? आए एक मिनट, नहीं हाँ मैडम जी आप ठीक है, कोशिश कर रहा है, बहुत दूर जाएगा तो आप
वो दुकान में जाना पड़ेगा, वो जो कोना में, कोना में हाँ जाएगा।
कोना में आप जाइएगा। चलिए हम आपको बीस रुपया का चनाचूर दे रहा है। देख आपको हिंदी बोलना नहीं आता है?
नहीं आता है, हम बांग्ला बोलता है।
चलिए
এই দেখো ওই কোনায় যেতে হবে, ওখানে চানাচুর পাওয়া যাবে সব রকম।
হ্যাঁ চলো তোমাকে চানাচুর পাচ্ছি।
ঠান্ডা লাগবে না, সে টাকা এই বাবু খুব ভালো জানো।
না এখন একটু পরে। আমি ওনাকে বলছি দশ টাকা ফোনপে, মানে উনি বলছেন চানাচুর খাবেন, আমি দশ টাকা খুচরো আমার কাছে আছে, দশ টাকা মেট্রোতে যাবো। তো ওনাকে বলছি যে তুমি এক কাজ করো, কোথায় যদি চানাচুর ফানাচুর কোথায় খাবে চলো।
এই যে না না ওনার থেকে আমি নেবো,
না আমি আমি অত দূর যাবো না, উনি রাস্তা ক্রস করে যাবেন।
বলেছেন উনি কিছু মনে করবেন না, কোনো ব্যাপার না।
না আমি বলেছি তো এনাদের আশীর্বাদ আজ এদের জন্য কেউ, আর স্যার এদের জন্য কেউ দেখে না, ফিরে দেখে না।
এই না না এই বাবুর থেকে আমি নেবো না, তুমি চলো না ওই দোকানে। এই যে শোনো, এদিকে শোনো, এই বাবুর থেকে আমি নেবো না, তুমি ওখানে চলো, খারাপ দেখাবে।
হ্যাঁ হ্যাঁ
বাবু পুলিশ লোক না। আজকে আমার কাজ হয়নি, আমি অনেক দেরি করে এসেছি বুঝলে। তারপর আমার দাঁতে ব্যথা, এই জায়গাটা দাঁতে ব্যথা, দাঁতে ব্যথা।
তোমরা কতজন আছো একসঙ্গে? হ্যাঁ, দাঁতে ব্যথা আছে। ডাক্তার কোথাও দেখাও, পার্সোনাল হসপিটালে যাও, হসপিটালে যাও না।
ডাক্তার দেখাবো, একটা ডাক্তার দিতে হবে। না যাইনি, যাবো কালকে যাবো।
তোমাদের জন্য এখানে নয়, দিল্লিতে হসপিটালে আলাদা ওয়ার্ড খোলা হয়েছে, এখানে কলকাতা হয়নি, সরকারি ব্যবস্থা করেনি।
তোমাকে আমি বুঝে শুনে নিয়ে যাবো। এপারে দাঁড়াবো, গাড়ি যাচ্ছে বাবু। শোনো, ব্যবহারটা মানুষের মেন, পয়সা থাকবে না বাবু, পয়সা পয়সা থাকে তোমার এই চিবিয়ে মেরে ধরে একশো টাকা নেবো, ওইটা থাকবে না।
হ্যাঁ, সবাই তো তাই নয়।
আরও নিজের ছোট হয়ে যাবো তোমার কাছে। একশো টাকা মানে এক লাখের কাছে খারাপ হয়ে যাবো তোমার কাছে, বুঝলে?
চলো চলো।
মানুষ মানুষের মধ্যে এখন মনে করছে না। আমাকে সবাই বলে তোমার মনটা হেবি ভালো।
না, তোমার মনটা খুবই ভালো, আমি ওই জন্যই তোমাকে বললাম রাস্তা পেরিয়ে। কুড়ি টাকার কোনটা না, কুড়ি টাকার, হ্যাঁ আচ্ছা কুড়ি, হ্যাঁ কুড়ি টাকা যেটা, কুড়ি টাকা নিয়ে নাও।
এই যে ওই যে কাজু বাদামের যে বিস্কুটগুলো, ওইটা নেবো। হ্যাঁ ওই যে বাবু কাজু বাদামের যে বিস্কুটটা কই কি নেবে? এ বাবু কুড়ি টাকার এই যে এইগুলো দাও, কিছু দিয়ে দাও,
হ্যাঁ একটা কুড়ি টাকার কিছু দেন না।
কাজু বিস্কুট না, কাজু
দশ টাকা দিয়ে দিন।
হ্যাঁ
বিস্কুট, কাজু বিস্কুট মাংরা তো দে
দাও, ঠিক আছে।
ঠিক, হ্যাঁ খুশি আছেন তো?
ওই তো হয়ে গেছে।
হ্যাঁ
এ খুশি, এ লোক ভালো, এ আমাদের কালিমাই ভালো,
এই লোক জানে
হ্যাঁ না, আমি আমি ওনাকে বলছিলাম যে সরকার তো
কালিমাই ভালো।
আমাকে খুব ভালোবাসে।
সবার জন্য কিছু করলো, দু হাজার উনিশে সরকার থার্ড জেন্ডারদের একটা আইন নিয়ে এসছে, কিন্তু কি করলো সরকার? ওনাকেই সেটা জিজ্ঞেস করলেন।
যদি করে আমাদের গুরুরা হয়তো নিচ্ছে, আমাদের দিচ্ছে না। যেটা সত্যি সেটা বলবো, তাতে মরি আর বাঁচি।
গুরুরা নিচ্ছে না। না, আপনার তো আধার কার্ড ফার্ড তো আপনি আধার কার্ড করেছেন তো, কিন্তু কোনো রকম ফেসিলিটি পান না, তাই তো?
হ্যাঁ সব আছে।
যেমন লক্ষ্মী ভাণ্ডার করেছে,
এ এরা টাকা কামায়, এদের গুরুজন একটা সিনিয়র আছে, ওকে হপ্তায় টাকা দেয়, বাস এটাই এদের ফ্যাসিলিটি, আর কিছু না, আর কিছু নেই।
মানে কি পেনফুল লাইফ। হ্যাঁ দিদি, একটু আশীর্বাদ করে দাও।
হ্যাঁ, যাও ভালো করে আশীর্বাদ করো, দাদা আবার আসবে, আবার দেবে, কোনো ব্যাপার না।
যাক, পয়সাটা মেন না, মানুষের ব্যবহার। তুমিও ঠিকভাবে বাড়ি যাও।
তোমাদের ওই তোমাদের ওই তালি বাজানোটা কারুর ভালো লাগুক না লাগুক, দিদি, ও দিদি, তোমাদের তালি বাজানোটা কারুর ভালো না লাগুক, আমার খুব ভালো লাগে। একবার একবার একটু ভালো করে ভালো করে দু একটু একটু ভালো করে বাজিয়ে দিদি।
ভাইয়া ভালো করে ডান্স করে,
না না অত ভালো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আরে বাপ রে বাপ, ও তো ভালো করবে না।
আমাকে একটা ছেলে চশমা দিয়েছে, ভালো
কই দেখি চশমাটা দেখি।
নতুন বছরে দিয়েছে,
ফিট করেছে, আমাকে কোনোদিন কেউ দেয় না।
তোমার ফোন নাম্বারটা আমায় দাও, আমি তোমার সঙ্গে, আমি একটা অ্যাকচুয়ালি তোমাদের জন্য সমাজে কাজ করছি, ভালো করে বোঝো কথা, আমি তোমাদের জন্য
খুব ভালো।
আমার সাথে এখানে দেখাই হবে। আমি
মানে ফোন নাম্বার হলে কি, হ্যাঁ নম্বরটা,
নম্বর দিয়ে দাও না, নম্বর দেবে না।
না, আমি নাম্বার দিই না, আমার ভাগনার তো দিই না, ভাগনা ভাগনার কাছে থাকে।
হ্যাঁ ও ভাগনার কাছে আছে,
এই যে চশমাটা দিয়েছে,
আরে জিও কালিমাই জিও, ও তো হিরোইন হয়ে গেছে।
ভালো লাগছে,
হ্যাঁ ভালো,
খুব সুন্দর লাগে,
এই চশমাটা দিয়েছে আমাকে।
হ্যাঁ
হ্যাঁ
জিও জিও, হ্যাঁ খুচরো থাকলে দিয়ে দেবে।
দিয়েছে, একটা ছেলে দিয়েছে আমাকে, বলে তোমাকে দিলে ম্যাডাম ম্যাডাম লাগে।
ছেলে দিয়েছে না, খুব ভালো লাগছে কিন্তু।
আর আমি বললাম কি আমি বুড়ি,
হ্যাঁ আচ্ছা, ভালো
আমার
বলে বুড়ি তাই কি,
আছে,
চ্যানেল aktu khabar সাবস্ক্রাইব করবেন
তোমার হিরোইন লাগছে বলে চশমা।
খুচরো থাকলে দিয়ে দেবে, ঠিক আছে, খুচরো যা থাকলে দিয়ে দেবে।
এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং
ঠিক আছে, পরে আচ্ছা আসো।
ভালো থেকো।
হ্যাঁ।
সুরক্ষিত থাকবেন। ধন্যবাদ।